আজ 1 মার্চ 2025 সাল। আমরা একজন কৃষকের সাক্ষাৎকার নিব এবং তার থেকে কিছু দামটা জানবো, পেঁয়াজের দামটা জানবো। তার আগে আমরা পেঁয়াজগুলো দেখি। আঙ্কেল, কত বলছে পেঁয়াজের দাম আজকে বাজারে?
1080।
1080, 1080 টাকা।
ওটি জানবেন না, খালি ওটি জানেন, ওই ছোটটা
এটা আপনার? কত বলছে আজকে বাজারে?
1060।
1060। খরচ উঠবে তো এই দামে বেচে?
কত বছর একটা
চাচা, আপনার খরচ উঠবে? খরচ উঠবে না? আপনাদের খরচ উঠবে না?
না,
পিছনের টাকায় হবে নি, পিছনের
পিছনের টাকাই হবে না।
হবে না। তারপর
পিছন থেকে লস যাবে, পিছন থেকে লস, পিছন থেকে লস, বুঝলেন? আর বাকি কিন্তু তো আছেই,
সার ওষুধ তো আছেই, বিছন কিনা থেকেই লস,
পিছন থেকে লস, হ্যাঁ সব লস, বাকি যা আছে সবই লস।
সবই লস এই দামে বেচে।
হ্যাঁ পিছন থেকে হবে না, বাকি তো আরো মেলা কিছু আছে, আরো তো
সার কীটনাশক সবই তো আছে,
সব লস।
সব লস। পেঁয়াজের দাম কত বলছে ভাই?
ভাই দাম নাই।
কত বলছে?
1000 টাকা, 1100 টাকা।
1000 থেকে 1100 টাকা। খরচ উঠবে?
না, খরচ উঠবে না,
ঢালে ঢালে সব দেয় আমার মাল ওই বাগান নিয়ে যাবো।
সব লস।
হ্যাঁ, নাই আর কি।
মিলছে না ভাই, খামারের সাথে মিলবে না দাদা।
1000 থেকে 1100 টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে বাজার। আমরা জানলাম রাজশাহীর বানেশ্বর, এখানে পেঁয়াজ চাষিরা বলছে সব লস তাদের। ভাই, কত বলছে আজকে বাজারে?
1010,
1000,
1010 টাকা 50 টাকা বলছে।
1050। কত বলছে ভাই আজকে পেঁয়াজের দাম?
ভাই 1060 টাকা।
1060 টাকা। খরচ উঠবে? খরচ উঠবে? পেঁয়াজের খরচ উঠবে?
খরচ সরকার দিবে, বিষের দাম বেশি, সারের দাম বেশি নিচ্ছে
না, খরচ উঠবে না কেন? লাগানো খরচ আর তোলা খরচই তো হচ্ছে না,
সরকার, সার বিষের দাম বেশি নিচ্ছে, 250 টাকা ধরে সার নিচ্ছে।
খরচ উঠবে না, সব লস।
সবই তো লস।
আমরা রাজশাহী বানেশ্বর এখানে পেঁয়াজ হাট থেকে আমরা পেঁয়াজের দামটা জানলাম। আজকে বাজারে আমরা পেঁয়াজের দাম জানলাম 1000 থেকে 1100 টাকা পর্যন্ত আজকে সর্বোচ্চ বাজার দর। এখানে ব্যবসায়ীরা তারা পেঁয়াজ কিনতেছেন কৃষকের কাছ থেকে।